এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় যে সমস্যাটি দেখা দিয়েছে সেটি হচ্ছে আইন শৃঙ্খলার ব্যাপক হারে অবনতি। আমরা জানি যে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের পর, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতনের পরপরই কিন্তু এই আইন শৃঙ্খলা ব্যবস্থার চেইন অফ কমান্ড পুরোপুরিভাবেই ভেঙে পড়ে। এর ফলে কি হয়েছে, এর এই পর্যন্ত আসলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে ছিনতাইটা ব্যাপক হারে বেড়েছে, ডাকাতিটা পুরোপুরিভাবে বাড়ছে এবং অন্যায়ভাবে মানুষকে হত্যা করা এটাও কিন্তু পুরোপুরিভাবেই বাড়ছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা এত পরিমাণে অবনতি হয়েছে যে আসলে মানুষ এখন মার্ডার করতেও কোনো দ্বিধাবোধ করে না। তো মূল টপিকে আসা যাক। আসলে চাঁদপুরে আমরা যেটা ঘটনা দেখতে পারলাম নিউজের মাধ্যমে, অর্থাৎ সংবাদ মাধ্যমে যে প্রচার হওয়া সংবাদটির মাধ্যমে আমরা যে বিষয়টা জানতে পারি যে পাঁচ কাজ চাঁদপুরে একটি জাহাজে, অর্থাৎ সার বোঝাই একটি জাহাজে সাতজন ব্যক্তির লাশ পাওয়া গেছে। তো এটাকে সাময়িকভাবে অর্থাৎ লাশের যেই অবস্থা সেই তার উপর ভিত্তি করে কিন্তু পুলিশরা একটি তথ্য প্রদান করেন যে এটা ডাকাতি হওয়ার সম্ভাবনাই বেশি। আসলে বর্তমানে কিন্তু বাংলাদেশে এই ডাকাতি পরিমাণটাই কিন্তু ব্যাপক হারে বাড়ছে। তো পুরোপুরিভাবেই যেটা ধারণা প্রদান করা যায় বা বলা যায় সেটা হচ্ছে জাহাজের মধ্যে হয়তো রাতের বেলা ডাকাতরা আক্রমণ করে, এর ফলে হয়েছে তাদের হয়তো চাওয়া পাওয়া যেটা চাওয়ার ছিল তারা হয়তো ওই জাহাজে থাকা থাকা লোকদের কাছে সেটা পায় নাই। সেই সুবাদে হয়তো জাহাজের মানুষগুলোকে হচ্ছে এলোপাতাড়ি কোপায়, কুপিয়ে হচ্ছে হত্যা করে। এই হত্যায় হচ্ছে সাতজনকে তারা পুরোপুরিভাবেই হত্যা করে। দুইজন মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নেওয়ার পর দুইজনকে হচ্ছে ডাক্তার মৃত ঘোষণা করে। তো আসলে বর্তমান সিচুয়েশনটা আসলে এমন খারাপ চলতেছে, আসলে মানুষ জায়গায় জায়গায় হচ্ছে ছিনতাই করতেছে, রাস্তাঘাটে ওপেনলি ছিনতাই করতেছে। আসলে বাংলাদেশে হওয়া উচিতটা কি ছিল, একটি দেশের কাঠামোগত দিক থেকে হওয়া উচিত কি যে সাধারণ জনগণ নির্বিচারে রাস্তা দিয়ে হাঁটবে বা ঘুরবে, নির্ভয়ে রাস্তা দিয়ে চলাফেরা করবে, সন্ত্রাসীরা হচ্ছে লুকিয়ে থাকবে। তো এখন তার উল্টাটা ঘটছে। সন্ত্রাসীরা হচ্ছে অস্ত্রশস্ত্র নিয়ে বা ছিনতাইকারীরা অস্ত্রশস্ত্র নিয়ে ওপেনলি রাস্তাঘাটে ঘুরে, আর সাধারণ জনগণ বাসায় লুকায় থাকে। এই অবস্থাটা কিন্তু বাংলাদেশে এখন চলতেছে। তো আসলে আইন শৃঙ্খলার ক্ষেত্রে যদি বলতে চাই, এটি এত পরিমাণে অবনতি হয়েছে যে আমরা কিছুদিন আগেও যেটা জানতে পারলাম যে নরসিংদীতে একজনকে ছাত্র দলের একজন একজনকে হচ্ছে ওপেনলি গুলি করে হত্যা করছে। তারপরে ঢাকা ময়মনসিংহ রোডের মধ্যে বাস থামিয়ে, অর্থাৎ গাছ ফেলে রাস্তার মধ্যে বাসগুলোকে থামিয়ে সেইখানে কিন্তু একটি ছিনতাই ও ডাকাতির কাণ্ড কিন্তু ডাকাতরা করে। এবং ঢাকা আরিচা মহাসড়কে একই দিনে কিন্তু একই দিনে তিন জায়গায় কিন্তু ডাকাতি হয়। ঢাকা আরিচা মহাসড়কের মধ্যেও কিন্তু গাছ ফেলে একাধারে চার পাঁচটি বাসের মধ্যে কিন্তু তারা ডাকাতি করছে।
তো এই হচ্ছে বাংলাদেশে বর্তমানে রোডঘাটের অবস্থা চলতেছে। তো এইরকম ভাবে যদি চলতে থাকে তাহলে আসলে আমাদের সাধারণ জনগণের নিরাপত্তা কোথায় কোথায়? আমরা যে কোনোখানে যাব, রাস্তা দিয়ে যদি কোনো দিকে আহ, এক শহর থেকে অন্য শহরে যাইতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা আতঙ্ক থেকে যায় যে রাস্তায় আমাদের হয়তো আবার ছিনতাই হইতে পারে বা আমরা ডাকাতির শিকার হইতে পারি। তো আসলে বাংলাদেশের আইন শৃঙ্খলা ব্যবস্থাটা এত পরিমাণে মানে অবনতির দিকে চলে যাচ্ছে দিন দিন যে আসলে আমরা সাধারণ মানুষরা পুরোপুরি ভাবেই এখন আতঙ্কের মধ্যে থাকতে হয় যে আসলে কখন কি ঘটে। কিছুদিন পরে হয়তো আমরা দেখব যে বাসা বাড়ি অর্থাৎ ফ্ল্যাট বাড়িতেও এসে কিন্তু আমাদের উপর হামলা চালাতে পারে, এরকম একটা অবস্থাও ঘটতে পারে যদি এইভাবে চলতে থাকে। তো বর্তমান সরকারের আসলে আমার আহ, ব্যক্তিগতভাবে মতামত যেটা হচ্ছে আসলে এখন মার্ডার মানে ওপেন, যেটাকে আমরা বলি ওপেন কাউন্টার, এই কাউন্টার করা ছাড়া কিন্তু উপায় নাই, একদম এনকাউন্টার করা ছাড়া কিন্তু উপায় নাই। এখন যদি আমরা দশটা সন্ত্রাসীকে এইভাবে এভাবে যদি আহ, গুলি করে হত্যা করি কিংবা এনকাউন্টার করে মেরে ফেলি, সেক্ষেত্রে কিন্তু আরও পঞ্চাশটা সন্ত্রাসী কিন্তু তখন সতর্ক হয়ে যাবে। তো সেইটা না করে হচ্ছে আমরা তাদেরকে জেলের ভিতরে ঢুকাই, দুই দিন পরে হচ্ছে আবার তারা জামিনে ছাড়া পেয়ে আবার তাদের কার্যক্রম কিন্তু আহ, কুকর্মগুলো হচ্ছে সমাজে চালাতে থাকে। তো এই যদি হয় ধরেন আইনের ব্যবস্থা, তাহলে আসলে এই দেশ থেকে কোনোদিনই সন্ত্রাস কমবে না বা ডাকাতিও কমবে না। তো এগুলো যদি কমাইতে হয় এখন মানে এনকাউন্টার ছাড়া উপায় নেই। এই যে মানুষগুলো ডাকাতি করতেছে, অর্থাৎ এইখান থেকে অনেক মানুষের তারা হত্যাও করতেছে, তো হত্যার পরিবর্তে তো আসলে বিচার হত্যাই হওয়া উচিত। তো সেটা হচ্ছে না, হচ্ছে গিয়ে তাদেরকে জেলের ভিতরে ঢোকাও, দুই দিন পরে আবার ছেড়ে দাও। এটা এই রকম দিয়ে হচ্ছে মানবতা দেখিয়ে তো আমাদের কোনো লাভ নেই, আমাদের জনগণের নিরাপত্তা প্রদান করতে হবে। এখন এক লক্ষ যদি সারা বাংলাদেশে ডাকাত থাকে তাহলে আমরা বিশ কোটি মানুষ ওই এক লক্ষ মানুষের জন্য আতঙ্কিত থাকি। এখন ওই এক লক্ষ যদি মা- বিশ কোটি থেকে এক লক্ষ মানুষের সন্ত্রাসীদের যদি আমরা মেরে ফেলি তাহলে তো আমরা বিশ কোটি মানুষ হচ্ছে অন্তত বাঁচি। তো আমাদের বিশ কোটি মানুষের মেরে ওই দর এক লক্ষ রে আমাদের বাঁচায় রেখা কি লাভ? সেগুলোকে এনকাউন্টার করে দেখ বা মেরে ফেলুক, এটাই হচ্ছে আমাদের দাবি। বা আইন শৃঙ্খলা বা ব্যাপক উন্নতির মাধ্যমে যাতে এই ডাকাতি টাকাতি ছিনতাই বা কুকর্মের আহ, কাজগুলো যাতে কমে সেই ব্যবস্থা যাতে সরকার করে, এটাই হচ্ছে সরকারের প্রতি আমার উদাত্ত আহ্বান।